বসুন্ধরা কিংস অ্যারেনায় ঘরের মাঠে কিছুদিন আগে বাংলাদেশ অনূর্ধ্ব বিশ নারী ফুটবল দল সাফে চ্যাম্পিয়ন হয়েছিল। এবার অনূর্ধ্ব সতেরো দলের পালা সাফে চ্যাম্পিয়ন হওয়ার, এবং সেই উদ্দেশ্যে বাংলাদেশ অনূর্ধ্ব সতেরো নারী ফুটবল দল অবস্থান করতেছে ভুটানে। আগামী বিশ আগস্ট প্রথম ম্যাচে মুখোমুখি হবে ভুটানের। ম্যাচটি অনুষ্ঠিত হবে চাংলিমিথাং স্টেডিয়ামে এবং এই আসরে বাংলাদেশ একত্রিশ আগস্ট পর্যন্ত সব মিলিয়ে ছয়টা ম্যাচ খেলবে। ছয়টা ম্যাচের মধ্যে প্রত্যেকটি দলের বিপক্ষে দুবার করে মুখোমুখি হবে বাংলাদেশ এবং যারা পয়েন্ট টেবিলের শীর্ষে থাকবে তারাই হবে চ্যাম্পিয়ন। ম্যাচ কোথায় দেখতে পারবেন বা সরাসরি কারা সম্প্রচার করবে এই বিষয়ে যতটুকু আপডেট আমি পেয়েছি সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করি। আমি অনেক ঘাটাঘাটি করে দেখেছি এবং অনেক নিউজ কালেক্ট করেছি, সেই জায়গায় শুধুমাত্র স্ক্রিনে দেখানো এই ইউটিউব চ্যানেলের নাম উল্লেখ আছে। এই ইউটিউব চ্যানেলটি নাকি সবগুলো ম্যাচ সম্প্রচার করবে, তবে টি স্পোর্টস এখন পর্যন্ত এই বিষয়ে কিছু জানায়নি তারা সম্প্রচার করবে কিনা। অ্যান্ড ফাইনালি ম্যাচগুলো কখন আপনারা দেখতে পারবেন। প্রথম ম্যাচের যদি সময় উল্লেখ করি, দেখুন প্রথম ম্যাচটি তিনটার সময় অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, এটা জোর দিয়ে বলা হয়েছে, তবে কিছু কিছু জায়গায় ছয়টা উল্লেখ করা হয়েছে এবং আমি এআই স্কোর সাইট এখন পর্যন্ত আমি খুঁজে দেখেছি সেখানে সময়ের বিষয়ে উল্লেখ নেই। তবে আমি প্রথমে প্রায়োরিটি দিচ্ছি তিনটার সময়কে, এই বিষয়টা যতটুকু সম্ভব আমার কাছে মনে হয় এটাই রাইট টাইম হবে। তবে সময় বিষয়ে এখন পর্যন্ত সুস্পষ্ট ধারণা না থাকলেও ধরে নেওয়া যেতেই পারে বেলা তিনটায় বাংলাদেশ সময় ম্যাচটি অনুষ্ঠিত হবে বিশ আগস্ট। আর যদি সময় বিষয়ে কোনো সুস্পষ্ট ধারণা আসে কিংবা নিউজ আসে সেটা নিয়ে আমি আবারও আপনাদের সঙ্গে হাজির হব, যেহেতু আরও একটি ভিডিও করব কোন চ্যানেল খেলা দেখাবে, কোন টিভি চ্যানেল খেলা দেখাবে কিংবা কোন সময় ম্যাচগুলো অনুষ্ঠিত হবে, এটার অবশ্যই একটা বার্তা থাকবে আপনাদের জন্য। খেলাধুলার সর্বশেষ আপডেট মিস করতে না চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। তখন সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।